ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য আনোয়ার লেদার হাউসে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর বড় বড় ফ্যান্সি আইটেমের ব্যাগগুলো আছে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।
চলো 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 ডিজাইন চলো।
Wow, office going, varsity going, coaching going, সবচেয়ে ফ্যাশনেবল ব্যাগের কিছু কালেকশন রেখেছে আপনাদের জন্য। একটু ধরো 3 চেম্বারের ব্যাগ থাকছে, যখন চেন থাকবে আর দুটা ম্যাগনেট থাকবে। এগুলো কত করে দিচ্ছ?
এটা পড়বো 950 টাকা,
অনলি 950 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের সব আনোয়ার লেদার হাউস থেকে। ওয়াও, খুবই কিউট কালার গুলো থাকছে, চমৎকার চমৎকার ডিজাইনার ব্যাগগুলো। এখন যেটা দেখাবো এটা একদম নিউ, যে একটা কালার ছিল এটার। ওয়াও, একদম নিউ প্যাটার্নের। হ্যাঁ, এই চাপো, একদম নিউ প্যাটার্নের খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু একদম China bag, China hit collection. এটা আমরা দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
একদম অস্থির একটা কালেকশন আজকে এসেছে আমাদের শপে।
এক চেম্বারে ব্যাগ।
এক চেম্বারের ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ, হিউজ প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে?
এটা 750,
ট্রাভেলে গেলেও ড্রেস ঢুকিয়ে নিতে পারবে। এগুলো দিচ্ছি 750 টাকা করে।
750, কফি কালার
আমাদের আনোয়ার লেদার হাউসে অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কিছু মানের কোয়ালিটিফুল ব্যাগ দেখেন, 750, ক্রেপ থাকছে, স্টেপ ক্রেপ ক্রেপ থাকছে।
750।
750 টাকা দিচ্ছি আমরা এই সুন্দর ব্যাগটা। হ্যাঁ,
এগুলো কি
ওয়াও, এটা বড় সাইজের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, কোকো ডাই স্টাইলে থাকছে, 3 চেম্বারে থাকছে।
তিন চেম্বারে?
এগুলো কত করে দিচ্ছ ভাইয়া?
এটা 800 টাকা, 800।
800 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো। ওয়াও, অনেক সুন্দর, খুবই নাইস কালেকশন গুলো থাকছে। এটা আমাদের শোরুমের সবচেয়ে হিট কালেকশন।
সোরেটা দিকে, সোরেটা দিকে
হ্যাঁ, এটা নিয়ে মানে কি বলবো, এত মানে কল আর আমাদের এত ইয়ে বলার মতো না। এগুলোর দাম দিচ্ছি 650 টাকা করে।
650, 650।
এখন দেখাবো অনেক সুন্দর একটা ভাইরাল ব্যাগ।
এটা না,
এই দেখেন কত কিউট একটা ব্যাগ। এগুলো কত করে?
এটা পড়বো 700 টাকা, 700।
700 টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আনোয়ার লেদার হাউসে।
এই একটা কালার,
হ্যাঁ, লাইক দিবেন, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা লাইক দিন, এত কিপটামো কেন করেন? বেশি বেশি করে লাইক দিবেন, ফলো দিবেন, ঠিক আছে? পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
এই যে একটা কালার আছে,
এই যেটা কালার থাকবে খুবই জটিল জটিল কালারগুলো দেখেন, খুবই সুন্দর থাকছে। হ্যাঁ, কালো, এই যে দেখেন মেহেদি পাতা কালার, এই যে অনেক সুন্দর মিষ্টি কালার, এই যে 800 টাকা।
এটা 800 টাকা, 800।
এখন দেখাবো ভাইরাল একটি ব্যাগ। ওয়াও, এটা দুইটা কালার লাইট ডিপ, 750 টাকা করে।
এটা পড়বে 750।
বড় সাইজের এটা হিট ডিজাইনের ব্যাগ লেদারের।
হ্যাঁ, লেদার ব্যাগ 750,
এগুলো কত করে? 750 টাকা করে দিচ্ছি। ওয়াও, খুবই দারুণ দারুণ মানে ডিজাইনার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
750। এটা পড়বে 900 টাকা।
এখন দেব বড় ব্যাগগুলো, এগুলো 900 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা কোয়ালিটি ভালো,
অনেক কিছু নিতে পারছেন, আর দেখতেও কিন্তু একটা মানে এলিগেন্ট লুক আসবে। হ্যাঁ, খুবই চমৎকার। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। টুট ব্যাগগুলো খুবই চমৎকার থাকে, 650 টাকা করে।
আরো কালার আছে। 650।
এখন দেখাবো অনেক সুন্দর ডিজাইনার একটা ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছেন, 800 টাকা করে হিউজ কালেকশন থাকছে।
এটা পড়বে 800, 800।
800, 800, 800। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন ব্যাগের রাজ্য, যেখানে আসলে একদম মানে পানির দামে সব ব্যাগ পেয়ে যাচ্ছেন। এগুলো দিচ্ছি কত করে?
এটা পড়বে একদম 900 টাকা।
900 টাকা করে। ওকে, 900 টাকা। তো চলে আসবেন আমাদের আনোয়ার লেদার হাউসে। ধন্যবাদ সবাইকে, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।